নমস্কার, আমি জ্যোতিষী শ্রী সৌরভ চলে এসেছি আপনাদের ইউটিউব চ্যানেল আগামী 29 তারিখ থেকে নিয়ে 4 তারিখ অবধি সাপ্তাহিক রাশিফলের আলোচনায়। আলোচনার পূর্বে একটি বিশেষ অনুরোধ, এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেল astro Shri সৌরভে সবার আগে সর্বপ্রথমভাবে পৌঁছে যাবে। শুরু করব এই সপ্তাহের প্রথম রাশিফল, যেটা আমরা আলোচনা করব রাশিচক্রের কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি নিয়ে। মেষ রাশির এই সপ্তাহে আর্থিক উন্নতি, আর্থিক প্রোগ্রেস ভালো, যথেষ্ট ভালো। তবে এই সপ্তাহে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের পড়াশোনার জায়গাটা খুব একটা সুন্দর বা খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। আপনারা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে আরও বিশেষ করে মনোসংযোগ দেওয়াটা জরুরি। পড়াশোনার ক্ষেত্রে আরও বিশেষ করে মনোসংযোগ দেওয়াটা কিন্তু একান্তভাবে জরুরি। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি আপনার এই সপ্তাহে থেকে থাকে, সেটা কিন্তু আপনার আশানুরূপ ফল আপনাকে দিতে পারবে না, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন যথেষ্ট পজিটিভ। গুরুজনদের হেল্প, গুরুজনদের সাপোর্ট আপনি কিন্তু এই সপ্তাহে পেতে চলছেন, আপনার রাশি যদি মেষ রাশি হয়ে থাকে। এবার আমরা দেখে নিব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, কর্ম উন্নতি, চাকরির ক্ষেত্রে একটা ভালো অ্যাডভান্টেজ জায়গাতে আপনি থাকবেন। অফিসে বস, অফিসে কলিগ, এদের সাথে যে রিলেশন, যে সম্পর্ক, সেটা ভালো হবে। আপনার উচ্চ পদস্থ যারা কর্মচারী রয়েছেন তাদের থেকে আপনি ফুল সাপোর্ট এই সপ্তাহে কিন্তু পাবেন। ওভারঅল পুরো সপ্তাহটাতেই বলতে গেলে বৃষ রাশির আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি, ব্যবসায়িক ক্ষেত্রে শুভ নয়, পেটের গোলযোগ, বাড়িতে গুরুজনদের শারীরিক অসুস্থতা এই সপ্তাহে আপনাকে কিছুটা হলেও চিন্তিত রাখবে। দূরের যোগাযোগ, দূরের ভ্রমণ শুভ, হাঁটুতে ব্যথা বেদনার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যারা বাড়ি মেরামতের কাজ তৈরি করতে চাইছেন বা নতুন করে কিছু ফ্ল্যাট বা জমি কিনতে চাইছেন, তারা এই সপ্তাহে করতে পারেন। মিথুন রাশির সপ্তাহটা ভালো, তবে আশানুরূপভাবে আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি কিন্তু এই সপ্তাহে থাকছে না। ডেফিনেটলি রোজগার আসবে, তবে একটা ব্যালেন্সিং ওয়েতে আসবে। খুব একটা যে আপনি খুশি হবেন বা স্যাটিসফ্যাকশন পাবেন অর্থনৈতিক অবস্থা এই সপ্তাহে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না, যা পজিশন হয়ে রয়েছে গোচরের, মানে ট্রানজিটের, সেই অনুপাতে।
দাম্পত্য জীবন অ্যাভারেজ থাকছে, বন্ধু বান্ধবের সম্পর্ক শুভ নয় মিথুন রাশির। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির পারিবারিক উন্নতি, শ্রীবৃদ্ধি, অনুষ্ঠান বাড়িতে যোগদান করার সুযোগ, আমোদ প্রমোদের জন্য অর্থ ব্যয় এই সপ্তাহে হবে। আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সপ্তাহে ভালো থাকছে। স্টুডেন্টরাও ভালো মতনই তাদের এডুকেশনের ক্ষেত্রেও এই সপ্তাহটা সম্পূর্ণ করতে আপনারা পারবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছেন তাদের জন্য কিছুটা ব্যাকফুট সপ্তাহের মধ্য এবং শেষ ভাগে কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নিব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বেশ কিছু কাজ আটকে যাওয়ার একটা প্রবণতা থাকছে। আপনাদের যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন বা সুগারের প্রবলেম রয়েছে তারা এই সপ্তাহে একটু বেশি করে সাবধানতা আপনি অবলম্বন করুন। সিংহর আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আর্থিক ভাগ্য মধ্যম মানের, আপনাদের জন্য কিন্তু এই সপ্তাহে বড় কর্মপ্রাপ্তির একটা যোগ তৈরি হয়েছে, স্পেশালি বিজনেসের ক্ষেত্রে। এবার আমরা দেখে নিব কন্যা রাশির এই সপ্তাহ কি বলছে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু কন্যা রাশির গত সপ্তাহের মতনই এই সপ্তাহটাও কিন্তু যে খুব বেশি যে পারিবারিক বন্ডিং, স্পাউসের সাথে সম্পর্ক ভালো থাকা, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। বিজনেসে কিছু ভুলভ্রান্তি, বিজনেসে কিছু গণ্ডগোলের সম্ভাবনা কিন্তু এই সপ্তাহে থাকছে। আপনি যদি কন্যার জাতক জাতিকা হয়ে থাকেন, মানসিক দ্বিধাগ্রস্ততা, ক্লান্তকর একটা সপ্তাহের প্রথম হাফ আপনি কিন্তু ফেস করবেন। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে মানসিক একটা দোটানা মনোভাব কাজ করবে তুলা রাশির ক্ষেত্রে। আর্থিক ক্ষেত্র খুব একটা পজিটিভ না হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন বা চলে যাবে এই রকমের একটা স্টেজ, মানে ঠিকঠাক ওই খুব যে বেশি আর্থিক প্রোগ্রেস হচ্ছে আপনাদের ব্যবসায়, আপনাদের সেলফ প্রফেশনে, সেটা নয়, কিন্তু চলে যাবে। যারা চাকরি করেন তাদের জন্য ভালো, যারা প্রমোশনের চেষ্টা করছেন, ট্রান্সফারের চেষ্টা করছেন, এই সপ্তাহটা স্পেশালি বুধ, বৃহস্পতি এবং শনিবার আপনাদের জন্য কিন্তু ভালো। তুলা রাশির রিলেশন ভালো থাকবে প্রেম এবং দাম্পত্য ক্ষেত্রে। বাকি সম্পর্কগুলো যথেষ্ট সুন্দর থাকছে। বুদ্ধি দিয়ে কাজ করুন তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই সপ্তাহে এবং সর্বদাই। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বাড়বে। আপনারা ছোটখাটো চোট আঘাতের, ব্যাক পেইনের সম্ভাবনা থাকছে। বিয়ের পাকা কথাবার্তা বলার জন্য আদর্শ সময় এই সপ্তাহটা নয়। দামি কিছু কেনা বেচার ক্ষেত্রে সপ্তাহটা ভালো আপনাদের জন্য। তবে অর্থকড়ি নিয়ে কিছু সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস ঠিক সময় না পাওয়ার জন্য আপনার কর্মে এবং কর্মের পরিবেশে, কর্মক্ষেত্রে সমস্যা কিন্তু অ্যারাইজ হতেই পারে যদি আপনার রাশি বৃশ্চিক হয়ে থাকে। এবার আমরা দেখে নিব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি ভালো থাকছে, কমিউনিকেশন শুভ, প্রেমজ সম্পর্ক শুভ। যারা শেয়ার মার্কেটে কাজকর্ম করেন সেখান থেকে ভালো রিটার্ন, লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে ধনুরাশির। তবে আমি ব্যক্তিগতভাবে লটারি বা এই ধরনের ফটকা কাটার বিরোধী, কিন্তু সংযোগ রয়েছে ধনুরাশির এই সপ্তাহে। ধনুরাশির ক্ষেত্রে এডুকেশন এবং পারিবারিক জীবন ভালোই দেখাচ্ছে, তবে চোখের সমস্যা যারা ভুগছেন, স্কিন ওরিয়েন্টেড প্রবলেমে যারা ভুগছেন, তাদের সমস্যাটা বাড়বে এই সপ্তাহে যদি আপনার রাশি ধনু হয়। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা এবং আধ্যাত্মিক চিন্তা ভাবনার জন্য অনেক কাজ সুষ্ঠুভাবে আপনি সম্পূর্ণ করতে পারবেন। আটকে থাকা কাজগুলো কিন্তু ডেফিনেটলিভাবে উদ্ধার হবে মকরের। আপনি যদি মকরের শ্রবণা নক্ষত্র হন এই সপ্তাহে বাড়তি অ্যাডভান্টেজ, স্পোর্টসের যুক্ত থাকা যে কোনো মকর রাশির জাতক বা জাতিকাদের বাড়তি অ্যাডভান্টেজ। যারা কেনা বেচার সঙ্গে যুক্ত, যারা শেয়ার মার্কেটে যুক্ত, যারা ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত, যারা লোহা লক্কর ব্যবসার সাথে যুক্ত, যারা কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত, তাদের জন্য সপ্তাহটা ভালো। প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ, বেকারদের কর্মের প্রাপ্তিযোগ রয়েছে। আমাদের মকর রাশির সমস্ত জাতক এবং জাতিকাদের অ্যাসপেক্টে ভালো দশা অন্তর্দশার ক্ষেত্রে অবশ্যই ভাবে। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির পারিবারিক জীবন ভালো, মানসিক চাপ থাকবে, আর্থিক ভাগ্য মিশ্র, আপনি গৃহশান্তির জায়গাটা অ্যাভারেজ থাকছে এই সপ্তাহে। কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের চলার পথে বেশ কিছু বাধা, হার্ডেল এই সপ্তাহে আপনি ফেস করবেন। মানসিকতাকে স্ট্রং রাখুন, সুন্দর রাখুন, সফলতা থাকছে এই সপ্তাহে কুম্ভ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব মীন রাশি। দেখুন, মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যইভাবে সপ্তাহটা কর্মপ্রাপ্তি এবং কর্মক্ষেত্রের জন্য ভালো নয়। স্পেশালি রেবতী নক্ষত্র, এটি চঞ্চল অস্থির নক্ষত্র রেবতী, ছটফট করা তার কারকতা রেবতীর। আপনারা যদি রেবতী নক্ষত্র বা হন বা কেউ দেখবেন খুব অস্থির, একটু ঝাপাঝাপি লাফালাফিতে তারা বিশ্বাসী করে। যাই হোক, তো তাদের কিন্তু আর্থিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে একটা ডামাডোল পরিস্থিতি থাকবে। বিবাহ বহির্ভূত কোনো ভুল সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, সাবধান। মহিলা দ্বারা ট্র্যাপে আপনি পড়তে পারেন যদি আপনি পুরুষ হন, সাবধান। আর আপনি মহিলা হলে ভুল পুরুষ দ্বারা আপনি ট্র্যাপে পড়তে পারেন, সাবধান, স্পেশালি রেবতী নক্ষত্র এবং সর্বোপরি এই মীন রাশির এবং মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কর্মপ্রাপ্তির যোগ ভালো রয়েছে। ব্যবসার ক্ষেত্রে খুব বুঝে শুনে কাজ করুন। ইনভেস্ট লগ্নি করার ক্ষেত্রে মার্কেট যাচাই করে নিন এবং প্রয়োজনে অভিভাবকদের সাথে, গার্জেনের সাথে, আপনার কালিগদের সাথে, পার্টনারের সাথে অ্যাডভাইস করে নিন। দামি কেনা বা বিক্রির ক্ষেত্রে কোনো প্রোডাক্ট এই সপ্তাহটা শুভ নয়। চোটাঘাতের সম্ভাবনা থাকছে। দূরের যাত্রা, দূরের ভ্রমণ সপ্তাহের প্রথম দিকে সোম, মঙ্গল এবং বুধবার না করলেই ভালো করবেন আপনার রাশি যদি মিন হয়ে থাকে। এই ছিল আমাদের ওভারঅল সংক্ষেপে আলোচনা মেষ থেকে মিন অবধি। সমস্ত জ্যোতিষ আপডেট পাওয়ার জন্য আপনাদের চোখ থাক আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri sourove। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটির পাশে থাকুন, গুরুজনদেরকে ভালোবাসা। নমস্কার।